মঙ্গলবার সকালে কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক প্রত্যেকটি বুথে বুথে ভোটগ্রহণ কেন্দ্রের পরিস্থিতি খতিয়ে দেখছেন। সেই সঙ্গে থানা এলাকার মূল সড়কের উপর প্রবেশ এবং বহির্গমন অংশের নজরদারি সম্পর্কে ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখছেন বনগাঁ ও ব্যারাকপুর লোকসভা নির্বাচন কমিশনের কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক। সেই সঙ্গে চলছে গোবরডাঙ্গা থানার মসলন্দপুর তদন্ত কেন্দ্রের অন্তর্গত 3 আমতলা এলাকায় নির্বাচন কমিশনের আধিকারিক ও পুলিশের উপস্থিতিতে নাকা চেকিং। নির্বাচন কমিশন ও পুলিশের এই স্বতঃপ্রণোদিত উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি ভোটাররা।
নাকা চেকিং চালাচ্ছে ভোটের আগে, কি বলবেন?
হ্যাঁ, দরকার, এটা অবশ্যই করা দরকার। মানুষের সিকিউরিটি আগে, সুস্থভাবে ভোট হোক, এটা দরকার।
আর ঠিক আছে, নাকা চেকিং হওয়া ভালো। অনেক অনেক কিছু আসে জিনিসপত্র, সেই জন্য।
আপনার কি নাম?
সুরজিৎ বৈদ্য।
এরিয়া, কি বলবেন?
খুব ভালো একটা প্রচেষ্টা, যদি কোনো খারাপ কিছু থাকে। আমরা তো রেগুলারই যাই।
যদি কিছু আপনাদের থাকে আমাকে জানাবেন।
কেন্দ্রীয় বাহিনীর মাস যাচ্ছেন, কি বলবেন?
আমাদের এই জায়গায় সুন্দরভাবে ভোট হয়, কোনো অসুবিধে হয় না, শান্তিপূর্ণভাবেই হয়। আমাকে কেন্দ্র বাহিনী না হলেও ভোটটা সুন্দরভাবে হয়।
আপনি ভোটের দিন মানে নির্ভয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমি নির্ভয় কি, আমি তো থাকি ভলান্টারি এসে ভাই, নির্ভয় কি যাই, আমরা থাকি ওই জায়গায়। ভোটের মানে কোনো হয় ভোট নিয়ে পর্যন্ত থাকি। আমরা এমনি করি যে কোন গ্রামের ইসে, গ্রামের জায়গা, আমি কোনো পক্ষ এখানে কিছু বলতে পারবো না। আমরা অনেক থাকি এইটাই করি, যাতে শান্তশিষ্টভাবে ভোট হয়। আমাকে কেন্দ্র বাহিনী না হলেও চলে আমাদের।
মানে ভোটটাকে ভোটটাকে আপনি একটা উৎসব হিসেবেই দেখছেন?
হ্যাঁ, ভোটটা আমাদের খুবই মন থেকে আমরা মানি যে ভোটটা করতেই হবে, করতেই হবে এইটাই।
আমাদের এখানে কেন্দ্রীয় বাহিনী ছাড়াও আমাদের এখানে আমাদের এই যে বুথ, আমাদের এই লক্ষ্মীপুর এবং বেরগাম 1, এটা খুবই মানে যাকে বলা যায় শান্তিপূর্ণ এলাকা। এখানে কোনো বুথেই কোনোদিন রিগিং হয় না। আমাদের এই বুথটা তো সব থেকে সুন্দর বুথ। এখানে মহিলা ভোটার এবং পুরুষ ভোটার যখনই ভোট দিতে আসে কোনো ঝামেলা আজ পর্যন্ত এখানে হয়নি। আমাদের এখানে কেন্দ্রীয় বাহিনী না হলেও যেরকম ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী থাকলেও সেরকমই ভোট হবে।
আপনার নাম এবং জায়গা?
আমার নাম হচ্ছে রত্নেশ্বর রায়। আমাদের গ্রাম হচ্ছে লক্ষ্মীপুর, বুথ নম্বর 100 কত 97 না 191 বুথ নম্বর, আমাদের বুথ 191।